নমস্কার, অ্যাট the rate Ranjit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বাম গণতান্ত্রিক মহিলা সমিতির প্রকাশ্য সমাবেশ ধর্মতলার বুকে চলছিল। একই চিত্র, মীনাক্ষী মুখার্জি প্রত্যেকটা জায়গায় গ্রামগঞ্জে যেখানেই যাচ্ছেন সাধারণ মানুষ থেকে শুরু করে বাম নেতাকর্মীরা উন্মাদনায় টকবক করে ফুটছে। এ ছবি আমরা দেখেছি গ্রামের বিস্তীর্ণ অঞ্চলে, মানে এগারোটা জেলা ঘুরলো বাংলা বাঁচাও যাত্রা, প্রত্যেকটা জায়গায় মীনাক্ষীর সাথে সেলফি তোলা থেকে শুরু করে মীনাক্ষীর সাথে হাঁটা, দৌড়ে এসে করমর্দন করা, প্রত্যেকটা জিনিস আমরা দেখেছি। কলকাতার বুকে পথ চলতি মানুষ, মানে যারা অফিসের বা রুজি রোজগারের টানে কলকাতায় গেছিলেন, তারা যেভাবে ভিড় জমালেন, মহিলা সমিতির এটা প্রকাশ্য সমাবেশ, কিন্তু যে ভিড় আমরা দেখলাম এই ধর্মতলার বুকে, অনেক দিন এইরকম মহিলা বা বাম গণতান্ত্রিক মহিলা সমিতির যে কর্মসূচি তাতে দেখা যায়নি। এটা কিন্তু বিরোধীরাও স্বীকার করছে না। আপনারা যদি দেখেন তাহলে আপনাদের ধারণাটা স্পষ্ট হবে যে এই মীনাক্ষীকে ঘিরে এখন বাম রাজনীতি কিভাবে আবর্তিত হচ্ছে। বক্তব্য অসাধারণ বক্তব্য, জ্বালাময়ী বক্তব্য, এবং এই মোদি মমতাকে যেভাবে দুষছেন প্রত্যেকটা সভায়, এখানেও তার ব্যতিক্রম নয়। দর্শক তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলো। বহু এমন অ্যাপলিটিক্যাল মানুষ উপস্থিত ছিলেন এই সভাকে ঘিরে, যা সত্যি অভূতপূর্ব। শুনুন, যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।
পার্কস্ট্রিট, কামদুনি, মধ্যমগ্রাম, গেদে, গাইঘাটা, কাটোয়া, বার্নপুর, জয়গাঁ, জয়নগর, ফারাক্কা, খগেনের হাট, ভূপতিনগর, কসবা, আরজিকর, কোথায় করেনি এরা? করবো শাস্তি? वो तो दूर का बात है, किसी को পানিশমেন্ট মিলনা। সরকার তো এদের পিঠ ঠুকে বলেছে যা খুশি কর, আমি আছি। কে এমন বার্তা দিল? এ রাজ্যের প্রশাসন, এ রাজ্যের সরকার কাদেরকে বার্তা দিল? কি মেসেজ দিল দর্শকদেরকে? কি মেসেজ দিল এই পশ্চিমবঙ্গের যারা গুন্ডা, রেপিস্ট, মার্ডারার তাদেরকে? বললেন এটা ছোট ঘটনা, বললেন এগুলো সাজানো ঘটনা, বললেন বাড়িতে ছেলে ঢুকিয়ে দেব। এমপি এমএলএ বলল মেয়েগুলো ছোট ছোট জামা কাপড় পরে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলল লাভ ক্লায়েন্টের সঙ্গে দর কষাকষিতে ঝামেলা। কি বার্তা দিল এ রাজ্যের রেপিস্টদেরকে, এ রাজ্যের খুনিদেরকে, এ রাজ্যের দুর্বৃত্তদেরকে? বলল রাতে বেরোতে হবে না। এদের প্রিন্সিপাল বলল যে কি দরকার ছিল অত রাতে সেমিনার হলে বসার? আর রাজ্যের মুখ্যমন্ত্রী দু কদম এগিয়ে গিয়ে বলল যে আমি নাইট ডিউটি বন্ধ করছি, আপনাকে মেয়েদের নাইট ডিউটি বন্ধ করতে হবে না, আপনার ডিউটি বরখাস্ত হবে, তার জন্য রাজ্যের মহিলারা তৈরি হচ্ছে। আঘাত করেছে এই রাজ্যের অহংকারের উপরে, আঘাত করেছে এই রাজ্যের গর্বের উপরে, আঘাত করেছে এই রাজ্যের মহিলাদের সম্মানের উপরে। और हम लोग जानते हैं कि शेरनी से ज्यादा खूंखार होता है जख्मी शेरनी। যারা আঘাত দিয়েছে তাদের বিরুদ্ধে লড়াইটা বুথে বুথে হবে। কি দেখলাম আমরা গোটা রাজ্য জুড়ে? কি দেখলাম আমরা আরজি করে? এরা পানিশমেন্ট দেবে মহিলা সুরক্ষার নামে, এরা মহিলাদের দাম ঠিক করবে, রেপ হয়ে গেলে কত বয়সে কত টাকা ক্ষতিপূরণ হবে তার ব্যবস্থা করবে। এ রাজ্যের দুর্বৃত্তরা, এ রাজ্যের গুন্ডারা, এ রাজ্যের ধর্ষকরা, এ রাজ্যের মার্ডারাররা, এ রাজ্যের যারা মাদক দ্রব্যের ব্যবসা করছে তারা, এ রাজ্যের যারা মেয়েদেরকে পাচার করে দিচ্ছে তারা, তারা বুক ঠুকে বললো আরে ভাই সরকারটা তো আমাদেরই, তাহলে যা খুশি করো। কি করলো এরা আরজি করে? এরা পুরস্কার দিল না যারা আরজি করে এত বড় দুর্ঘটনা ঘটালো? এসছেন তো উত্তর চব্বিশ পরগনার আমাদের মহিলা কমরেডরা, আছেন তো? আছেন তো? কি করলো কি করলো? যে কাউন্সিলর তিনটে ডেড বডি টপকে নিজের পকেটে টাকা দিয়ে ডেড ডেড বডি ক্রিমেশন করার জন্য, পুড়িয়ে দেওয়ার জন্য নিজে সই পর্যন্ত করে দিল তাদের দলের লোকজনদেরকে দিয়ে, আর এই ভুঁড়ি বাড়ানোর পুলিশগুলোকে গোটা নাটা ঘরকে ঘিরিয়ে রেখে দিল। সেই কাউন্সিলরকে রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন যে তুমি খুব ভালো কাজ করেছো বুঝলে, তার জন্য তোমাকে পুরস্কার দেওয়া হলো। তুমি পানিহাটিতে একটা চুনোপুটি কাউন্সিলর ছিলে, তুমি আরজি করে ডাক্তার মেয়েটির ডেড বডিটা তাড়াতাড়ি পুড়িয়ে দিতে পেরেছো বলে তোমাকে আমি চেয়ারম্যান বানিয়ে দিলাম। দুর্বৃত্তদের এখানে দমন হবে পশ্চিমবঙ্গে। আর কোন বিজেপির কথা বলছেন? কোন বললেন, अरे ये कौन सा बीजेपी है, पूछिए इनसे, इसका जो नीचे तबके का लीडर है वहां से पूछिए। আমরা সবাই নিজের নিজের জেলায় ফিরে যাব, নিজের ব্লকে ফিরে যাব, নিজের গায়ে নিজের বুথে ফিরে যাব, সেখানে আমরা যাই। আর এখানে যারা বিজেপির নিচের তলার কর্মী আছে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করি যে ভাই, তৃণমূলকে টাইট দিতে গেছিলে, তোমাদের কাছে আমাদের তিন চারটে প্রশ্ন, কি করলে তোমরা? আরজি করের মা বাবা তোমাদের কাছে শুধুমাত্র এটুকু আবেদন করেছিল যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পশ্চিমবঙ্গে সেই সময় দুটো দিন ঘুরে ঘুরে মিটিং করলো, একটা বার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত মোদী অমিত শাহের সঙ্গে দেখা করিয়ে দিতে। যাইয়ে পুছিয়ে আপকা রাজ্য লেভেল কা লিডার লোগোं से যে কেন একটা বার দেখা করিয়ে দিলে না? আমরা জিজ্ঞেস করতে চাইছি বিজেপির কর্মীদের কাছে, जो लोग तृणमूल का इस धोखेदारी, तृणमूल का इस অত্যাচার নির্যাতন স্বৈরাচারের বিরুদ্ধে, গুন্ডা রাজের বিরুদ্ধে লড়তে চাইছে, তোমাদের কাছে আমাদের একটা প্রশ্ন, আরজি করের মা বাবাকে একটা বার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করিয়ে দিলে না? আর আজ তো বৃন্দা কারাত যা বললেন যে পার্লামেন্টে একটা এমপি কথা বলেনি, রাজ্যের তৃণমূলের এতগুলো এমপি কে মানুষ দিল্লিতে পার্লামেন্টে পাঠিয়েছে, কিন্তু আরজি করের বিচারের জন্য নাকি একটা কেউ কথা বলেনি। তাহলে এরা কি করতে যায় পার্লামেন্টে? বলছে দেশে রাজ্যে নাকি টয়লেটের অভাব আছে, তাই নাকি পার্লামেন্টে এরা টয়লেট করতে যায়। হ্যাঁ, देश की सरकार एक के बाद एक जनता के खिलाफ, জনগণের বিরুদ্ধে একটার পর একটা বিল আনছে আর আইন পাস করছে, আর তৃণমূলের এমপিদেরকে জিজ্ঞেস করছে তুমি এই আইনটা তুমি থাকতে আইনটা পাস হয়ে গেল। বলছে আমার ওই সময় বাথরুম পেয়ে গেছিল, আমি বাথরুমে চলে গেছিলাম। আরে আমাদের রাজ্যে বাথরুমের অভাব আছে? দিদিমণি একটা কারখানার ফিতে কাটেনি, যদি ফিতে কেটেছে তাহলে শুধুমাত্র বাথরুমের ফিতে কেটেছে, আর তুমি যাচ্ছ দিল্লি। আসলে মানুষের বিরুদ্ধে যে লড়াইটা যে লড়াইটা ঘোষণা করেছে দেশের সরকার, যে লড়াইটা ঘোষণা করেছে বিজেপি সরকার, যে লড়াইটা ঘোষণা করেছে আরএসএস, এই রাজ্যের গরিব মেহনতি মানুষ মহিলাদের বিরুদ্ধে, একইভাবে এই রাজ্যের সরকারটা, এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের পার্টিটা আরো জঘন্যভাবে সেই কাজটা করছে। কাকে দোষী সাব্যস্ত করলো আরজি করে? এইটা সিভিক ভলেন্টিয়ার লোগোं को और राज्य का सीबीआई, देश का सीबीआई आया और सीबीआई आके ইনভেস্টিগেশন করলো। কেজি দরে সবল পাঠিয়েছিল, কেজি দরে আসছে, ছাপাচ্ছে, জেরক্স করছে আর গোটা রাজ্যে খেলে ইডারে যাবে নোটিশ, গান নেই, আরজিকরের বিরুদ্ধে কথা বলছে নোটিশ, কবিতা লেখে নোটিশ, একটা থিয়েটার করবে নোটিশ, একটা পথনাটক করবে নোটিশ, একজন কেউ ছবি আঁকবে নোটিশ, একজন কেউ মিছিল করবে নোটিশ, একজন কেউ ক্লাবের থেকে লিখবে we want justice, তাকে নোটিশ। কেজি দরে নোটিশ ছাপালো আর লাল বাজারে সবকে ডাকলো। কিন্তু বিচার, বিচারের কি হলো? এই পশ্চিমবঙ্গে যতদিন তৃণমূল কংগ্রেসের সরকারটা থাকবে, মেয়েদের বিরুদ্ধে ধর্ষণের, অত্যাচারের, নির্যাতনের বিচার হবে না। তাই বিচার পেতে গেলে এই সরকারটাকে বিদায় দিতে হবে, এই পার্টিটাকে তুলে ফেলতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। আর রাজ্য সরকারের ঠিক করে দেওয়া দুষ্কৃতীদেরকে, রাজ্য সরকারের ঠিক করে দেওয়া, রাজ্য পুলিশের ঠিক করে দেওয়া, রাজ্যের পুলিশের, রাজ্যের মুখ্যমন্ত্রীর, রাজ্যের পুলিশ মন্ত্রীর সাজানো বাগানে সিবিআই হেঁটে হেঁটে ওই একই ব্যক্তিকে দোষী সাব্যস্ত করলেন। কি বলছে গোটা রাজ্যের অভিজ্ঞতা? আপনাদেরকে উত্তর থেকে দক্ষিণে আমরা পেয়েছি ইনসাফ যাত্রায়, আপনাদেরকে উত্তর থেকে দক্ষিণে রাস্তার পাশে আমাদেরকে বুকে আগলে রাখতে আপনাদেরকে পেয়েছি বাংলা বাঁচাও যাত্রায়। আর এই দশ দিনে দশ হাজার বৈঠক সভাতে আমরা কি পাচ্ছি? আজকে স্লোগান হবে গুন্ডারাজ, গুন্ডারাজ, গুন্ডারাজ। লাল সালাম।
আমাদের সকলের পক্ষ থেকে।